Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
B J P নেতা তথা পুরশুরা বিধায়ক বিমান ঘোষের তত্ত্বাবধানে পুরশুরা বিধানসভা এলাকার অরুন্ডা গ্রাম পঞ্চায়েতের ধারাশিমুল, তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় এবং পুরশুরা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনের মোড় মাথায় দিহিবাতপুরের মির্জাপুর এলাকায় ত্রাণ দেওয়া হলো। সেই সঙ্গে এলাকার কিছু মানুষের হাতে তুলে দেওয়া হলো নতুন পোশাক। বিধায়ক বিমান ঘোষের সহযোগিতা পেয়ে খুশি এলাকার মানুষজন। নিউজ অগ্নির সাক্ষাৎকারে এলাকার মানুষ এবং বিধায়ক বিমান ঘোষ কি জানালেন দেখব। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven triple zero seven.
বিধায়ক এসেছিল, কাপড়
খুশি? কি নাম?
অনেক ক্ষতি হয়ে গেছে।
বাড়ি ঘরে জল ঢুকেছিল?
হ্যাঁ, বাড়ি ঘর ডুবে গেছিলো।
এখন ভালো আছে?
হ্যাঁ, পরের বাড়িতে আছে।
আজকে দুর্গাপুজো উপলক্ষে বন্যা দুর্গত মানুষদের এই অরুন্ডা অঞ্চলে আমি এসেছিলাম, এখনো চলছে বস্ত্র বিতরণ, ত্রাণ বিতরণ। এখানকার সাধারণ মানুষের পাশে থেকে আমরা এই কাজ করছি। আজকে এছাড়াও এখানকার বালিপুর, তাঁতিশাল, মির্জাপুর, পরশুরাম মোড়, পাঁচ পাঁচটা ক্যাম্প আছে, যেখানে প্রায় দুই থেকে আড়াই হাজার সাধারণ মানুষকে আজকে বস্ত্র এবং বিভিন্ন জায়গায় শুকনো খাবার, ত্রিপল সহ বিভিন্ন সামগ্রী দেওয়া। হ্যাঁ, আমরা ওই অরুন্ডা পঞ্চায়েত বন্যার সময় বোটে করে এসে ওইদিকে কাবিলপুর ওই সাইডে আমরা সব মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। তারপরে আমরা এসেছি, এসে অরুন্ডা পঞ্চায়েত অফিসের আগে ওখানে এসে একটা বড় ক্যাম্প করে গেছি, সেখানেও চেষ্টা করেছি। আজকে এখানে এসেছি। আগামী দিনে আরো যেই যে বুথগুলো রয়ে যাচ্ছে সেইগুলোতেও করবো।
সবার প্যাকেট না একজনেরই প্যাকেট?
সবার না, যেভাবে লিস্ট করা আছে।
ঠিক আছে, আমরা বেরিয়ে যাচ্ছি।
বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
আরে একটা লোক দাঁড় করে দাও না, লুঙ্গিটা
কার্তিক কোলে, কার্তিক কোলে।